আসসালামু আলাইকুম। ইতিমধ্যে সবাই জেনে গেছে হয়তোবা, মালয়েশিয়াতে এক সপ্তাহ থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে। সো এই বৃষ্টির পানিতে দেখুন কীরকম অবস্থা, বন্যা বন্যা প্রবলিত হয়েছে।
उसको कैसे खाता है उधर बच्चा?
এই দেখুন গরুরা, অনেক গরু মারা গেছে এখানে। হ্যাঁ, আর বিশেষ করে গরুদের খুবই সমস্যা, ছোট ছোট বাচ্চাগুলো বন্যার পানিতে ভেসে চলে যাচ্ছে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন,
ओ वीडियो लाइक आएगा।
হ্যাঁ এই যে দেখেন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। এই দেখুন মা, বন্যার পানিতে দেখুন, এই যে দেখুন কি অবস্থা, গরুগুলার খুবই কষ্ট হচ্ছে। হ্যাঁ, অবলা জিনিস তো, এগুলোর খুবই কষ্ট হচ্ছে, কেননা এই বৃষ্টির পানিতে কোথায় থাকবে এরা, তো বাগানেই চরে, ঠিক আছে, বাগান থেকে নিয়ে যাবে না, বাগানেই মানে দিন রাত চব্বিশ ঘন্টা বাগানেই সব কিছু, বাগানে পানি খাওয়া। এই দেখুন বাচ্চারা কীভাবে ডুবে গেছে, দেখুন কি অবস্থা। এ তুই যায় না, তুই নেই জায়গা রে, ওদের उधर नहीं जाएगा। ए बच्चा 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 बच्चा, वो देखो बच्चा, ये डूब गया डूब गया बच्चा। ए ए ए उधर मत जाओ यार, मैं बोला उधर नहीं जाएगा, गुरु नहीं आएगा, डर से नहीं आएगा, गुरु डर करता है आदमी को देखकर। কারণ এখানকার নিয়ম আছে, আমাদের বাংলাদেশের গরুকে যেমন আমরা লালন পালন আদর সোহাগ করি, ঠিক আছে, এখানকার গরু তা কিন্তু না, ঠিক আছে, মানুষ দেখলে ভয় পালে চলে যায়।
ये उधर डूबेगा लंका ने गोरो डूबे देखा वो लंका नहीं ना
হ্যাঁ, এই দেখুন, এই দেখুন কীভাবে ডুবে যাইতেছে গরুগুলা। সো খুবই জটিল এবং কঠিন অবস্থা মালয়েশিয়ার।
वाह, ये वो बच्चा डूब जाएगा।
হ্যাঁ, আর ইতিমধ্যে গত রাত্রে অনেক ঝড় হয়েছে, ঠিক আছে, ঝড়ের কারণে কি বলবো আর, মানে টিন উড়ে নিয়ে যাইতেছে এমন পরিস্থিতি। হ্যাঁ, তার মধ্যে গাছগাছালি অনেক ভেঙে পড়ছে। আমার রুমের পিছনে পিছনে মানে পিপিআর গাছ লাগানো ছিল, সো পিপিআর গাছগুলোও সব মানে পড়ে গেছে আর কি, নষ্ট হয়ে গেছে। তো কি করা যায়, আল্লাহর নিয়ামত কখনো অস্বীকার করা যায় না, যা কিছু করে আল্লাহ ভালোর জন্যই করে। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতেছি আল্লাহ জানে এমন দুর্যোগে না পড়ে, কারণ এই যে খুবই সমস্যা মালয়েশিয়াতে। হুম, এই যে পরিস্থিতি, পাম বাগানে বর্তমানে আমরা অবস্থান করতেছি। দশটা পর্যন্ত, সাড়ে নটা পর্যন্ত বৃষ্টি হয়েছে, বৃষ্টির পর আবার আসছি আমরা ডিউটিতে ফল কাটার জন্য। হ্যাঁ, এখন ফল কাটতেছি, এই যে কাটছি ফল, এই যে দেখুন ফল কাটলাম মাত্র। এই যে মাছ, মাছ, এই দেখো মাছ, वो देखो चला उधर था, बड़ा है ना मछली, वो इधर है।
हाँ किधर है? बड़ा है।
মাছও দেখা যাচ্ছে, হয়তো বা বড় মাছ। এক গ্রুপে অনেক গরু, হ্যাঁ, প্রায় দুইশো, আড়াইশো, তিনশো, পাঁচশো আছে, হ্যাঁ। আর আমাদের এই মানে স্টেটটা প্রায় দু হাজার পাঁচশো হেক্টর, আর দু হাজার পাঁচশো হেক্টর এরিয়া নিয়ে পাম বাগান রোপণ করা আছে। হুম, সে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।